নমস্কার বন্ধুরা, আপনাকে স্বাগত Sonatoni Tv-তে। জ্ঞান, সংস্কৃতি আর আধ্যাত্মিকতার এক মিশ্রণ। আজকের আলোচনার বিষয়, বেদের পাতায় কি সত্যিই লেখা আছে আমাদের ভবিষ্যৎ? হাজার হাজার বছর আগে ঋষিরা কি এমন কিছু বলে গেছেন যা আজ সত্যি হতে চলেছে? আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে উৎসাহ দিন। আপনার মতামত, প্রশ্ন বা অভিজ্ঞতা থাকলে নিচে কমেন্টে লিখে জানান। আমি চেষ্টা করব সবাইকে উত্তর দিতে। ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে সেটি শেয়ার করুন বন্ধু বা পরিবারের সঙ্গে, কারণ জ্ঞান ছড়ালে তবেই তার মূল্য। আর হ্যাঁ, এমন আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও এলে আপনি সবার আগে দেখতে পান। ধন্যবাদ সময় দেওয়ার জন্য। বেদ মানে কেবল পুরনো মন্ত্র নয়, এটা হলো এমন এক জ্ঞানের ভাণ্ডার যেখানে সময়, মহাবিশ্ব, জীবন, ধর্ম সবকিছুই ধরা আছে। কিন্তু অনেকেই বলেন বেদে এমন কিছু শব্দ আর উপমা আছে যেগুলো ভবিষ্যতের ঘটনাকে ইঙ্গিত করে। কলিযুগের সংকেত, যখন মানুষ ধর্মচ্যুত হবে, স্বার্থপর হবে, তখন শুরু হবে অশান্তির যুগ। এই কথা ঋষিরা হাজার বছর আগে বলেছেন। রথ উড়ছে আকাশে। ঋগবেদে বলা হয়েছে এমন রথের কথা যা শব্দ করে আকাশে যায়। এটা কি ইউএফও বা বিমানের ইঙ্গিত? বিপর্যয়ের কথা, একাধিক স্থানে মহাধ্বংস, অগ্নি, অন্ধকার এসব শব্দ এসেছে। আজকের জলবায়ু পরিবর্তন আর যুদ্ধ কি তারই প্রতিফলন? কেবল কাকতালীয়, নাকি সত্যিই কোনো গূঢ় ভবিষ্যৎবাণী? আপনারা কি মনে করেন, বেদের মধ্যে কি ভবিষ্যৎ লুকিয়ে আছে? কমেন্টে জানাবেন অবশ্যই। যদি এমন আধ্যাত্মিক, রহস্যময় ও তথ্যভিত্তিক ভিডিও ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আবার দেখা হবে অন্য এক রহস্যে। ততদিন থাকুন জ্ঞানে, থাকুন সনাতনে। নমস্কার।